لبيك لا شريك لك لبيك.
সৌদি আরব সম্প্রতি আগামী ২৫ বছরের জন্য হজের পঞ্জিকা প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ২০২৬ সাল থেকে ২০৫০ সাল পর্যন্ত হজ মৌসুম পড়বে তুলনামূলক শীত ও সহনীয় ঋতুতে, বসন্ত, শীত ও শরতে। ফলে এ সময়ের মধ্যে হজ পালনকারীদের আর গ্রীষ্মের তীব্র গরমে হজ করতে হবে না। এ তথ্য জানিয়েছেন সৌদি জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম। প্রতিষ্ঠানটির মুখপাত্র হুসেইন আল কাহতানি জানান, চলতি বছরেরই শেষবারের মতো গ্রীষ্মকালে হজ অনুষ্ঠিত হচ্ছে। এরপর আগামী ৮ বছর হজ হবে বসন্তকালে, পরবর্তী ৮ বছর শীতকালে ফেব্রুয়ারি এবং ডিসেম্বরে, এরপর ৮ বছর শরৎকালে। ২০৫০ সালে আবার গ্রীষ্মকালে হজ ফিরে আসবে। এই পরিবর্তনের কারণ হল হিজরি চান্দ্রা ক্যালেন্ডার, যা সৌর ক্যালেন্ডারের তুলনায় ছোট হওয়ায় প্রতি বছর হজ মৌসুম প্রায় ১১ দিন এগিয়ে আসে। ফলে একটি সময়ের সঙ্গে সঙ্গে এক ঋতু থেকে আরেক ঋতুতে স্থানান্তরিত হয়। বিশেষজ্ঞরা বলেছেন, এই পরিবর্তন মুসল্লিদের জন্য স্বাস্থ্যগতভাবে স্বস্তিদায়ক হবে। মুসলিম বিশ্বে এই পরিকল্পনাকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে, কারণ এটি হজ ব্যবস্থাপনায় দীর্ঘমেয়াদী ও মানবিক চিন্তার প্রতিফলন।